একবার একটি ছোট্ট বাচ্চা বানর নদীর ধারে একটি কুমিরের সাথে বন্ধুত্ব করে। কুমিরটি প্রথমে বানরটির সাথে খেলতে চায় এবং একদিন তাকে বলল, চলো আমি তোমাকে নদীর ওপারে নিয়ে যাই। বানরটি খুশি হয়ে কুমিরের পিঠে চড়ে বসে। কিন্তু মাঝ নদীতে যাওয়ার পর কুমির বলল, আমি তোমাকে খেতে চাই, কারণ আমার স্ত্রী তোমার কলিজা খেতে চেয়েছে। বানরটি চতুরতার সাথে বলল, আমার হৃদয় তো নদীর পাড়ের গাছে রেখে এসেছি, আমি ভুলে রেখে এসেছি। তুমি আমাকে নদীর কিনারায় নিয়ে যাও, আমি গাছ থেকে কলিজাটা নিয়ে তোমায় দিচ্ছি। বানরছানার একথা শুনে কুমির তাকে নদীর কিনারায় নিয়ে গেল। বানর এ সুযোগে বানরটি দ্রুত গাছে উঠে পড়ল এবং কুমিরকে বলল, বোকা কুমির, কলিজা তো শরীরের মধ্যেই থাকে। কুমির লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। বলেন তো, এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? বিপদের সময় না ঘাবড়িয়ে চতুরতা দিয়ে বিপদ থেকে বাঁচা সম্ভব।